হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আছি শ্যামা কলেজ স্টোরে। শ্যামা কলেজ স্টোরের পক্ষ থেকে আজকে দেখাবো টুকরো অফার, ঠিক আছে? এগুলো পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা গজে। আর আমাদের সাথে আছে কিন্তু শরণ ভাইয়া। ভাইয়া আজকে কি দেখবো?
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের রিকোয়েস্টের কালেকশন আবার নিয়ে আসলাম, নেট ফেব্রিক্স কাপড়, এগুলো ফুল আড়াই হাত বহর থাকবে।
হ্যাঁ, আবারও পঞ্চাশ টাকা গজের। আর সবাই টোকেনটা ফলো করবেন, টোকেনটা ফলো করবেন। হ্যাঁ
সবাই টোকেন ফলো করবেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আর সর্বনিম্ন দশ গজ কাপড় নিতে হবে। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করে ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে। অথবা আপনারা এগুলো যদি থাকে আপনারা নিতে পারবেন। এগুলো যদি শেষ হয়ে যায় আমাদের কাছে ভিউজ পরিমাণ টুকরা কালেকশন থাকবে, ওখানে দেখে আপনি নিতে পারবেন।
হিউজ কালেকশন আছে, আপনারা চাইলে ভিডিও করে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ
এগুলো শেষ হয়ে গেলেও মানে স্টক আউট হয়ে যাবে এমন কোনো কথা নাই, স্টক আছে এখনো অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, সর্বনিম্ন দশ গজ কাপড় নিতে হবে। আর এগুলো কিন্তু আমরা সপ্তাহে এক একদিনে অফার দিয়ে থাকি। ফ্রাইডে উপলক্ষে আজকে অফারটা থাকলো। মাত্র কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন রিজনেবল।
আর ছাব্বিশ মানে অফার, দুই হাজার ছাব্বিশ মানে অফার।
হ্যাঁ, দুই হাজার ছাব্বিশ মানে কিন্তু অফার। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা গজে। ইনশাল্লাহ শ্যামা কলেজ স্টোরের পক্ষ থেকে আপনারা এগুলো এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ আরো ভিউজ পরিমাণ টুকরা আছে, ওগুলো আমাদের ভিডিও কলে দেখে নিতে পারবেন। অবশ্যই ভিডিও কল দেওয়ার আগে অ্যাড্রেস ফোন নাম্বারটা লিখে দেবেন।
আর ভিডিও কলে সবাই নিত্য নতুন কালেকশন দেখতে পারবেন, এগুলো না পাইলেও নতুন নতুন কালেকশন দেখতে পারবেন।
হ্যাঁ, নতুন নতুন আসছে ইউনিক ইউনিক কিছু কালেকশন থাকবে। আর যারা এগুলো অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে ফেলেন। সর্বনিম্ন পাঁচশো টাকার কাপড় নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, নদী এলাকা হোক, গ্রাম হোক, শহর হোক, সব জেলা থেকে এই কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা গজে।
এই যে সাত গজ, সাত গজও আজকে দিয়ে দিচ্ছি
আর অফারটাকে মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন।
পঞ্চাশ টাকা গজে। আমাদের দেওয়া মনে করেন লস হয়ে যায়, কিন্তু আপনাদের ভালোবাসায় আমরা আপনাদেরকে পঞ্চাশ টাকা গজে কাপড়গুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক আপুরা রিকোয়েস্ট করে ভাইয়া পঞ্চাশ টাকার কালেকশন কারা আপনারা আনবেন না, সেই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি।
যাদের লাগবে দ্রুত নক করবেন।
দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। দেখুন ছয় গজ এগুলো পেয়ে যাচ্ছেন, এই তো তিন গজ। দেখেন টোকেনটা ফলো করবেন আর নিয়ে নেন, শুধু নিয়ে নেন। আমি বলবো নিয়ে নেন, কেউ অর্ডারটা মিস করবেন না, কেননা এগুলো আমাদের কাছে স্টকেও শেষ হয়ে যাবে। যারা পাইকারি নেবেন তাদের জন্য আরো কম থাকবে, যারা এক দুই হাজার গজ নেবেন।
আর আমাদের সব মনে করেন সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সমস্যা নাই।
হ্যাঁ, খোলা থাকে। অনেক আপুরা আমাদের শপে আসতে চায়, কিন্তু আমাদের সব সাত দিনই খোলা থাকবে। ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন, নিতে পারবেন এই কালেকশনগুলো মাত্র পঞ্চাশ টাকা গজের অফার। আর অবশ্যই যারা বগুড়াতে আসেন, তারা বগুড়ার আপু ভাইয়ারা যারা আছেন তারা স্ক্রিনশট দিয়ে আনবেন, স্ক্রিনশট ছাড়া আসবে আসলে কিন্তু হবে না।
এই যে আজকের এটা লাস্ট কালেকশন।
এদের থাকতেছে একদম লাস্ট। আর যারা যারা আমাদের শপে আসবেন, আমাদের শপের ঠিকানা কিন্তু শ্যামা কলেজ স্টোরে এলে আলমী সুপার মার্কেট বগুড়া, স্ক্রিন নাম্বার দেখানো, সেই নাম্বার যোগাযোগ করে খুচরা পাইকারি নিয়ে নেবেন। আর আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।